Hi guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার স্নান কমপ্লিট। ব্রেকফাস্টে দেখলে চা আর ব্রেড খেয়েছি। নিচে এসেছি দুধ নিতে, কি দুধ কলা নাকি আম দুধ আজকে দিতে হয় ঠাকুরকে, তো সেটাই দেবো। স্নান তো কমপ্লিট বললাম। আর আজকে কোথাও যাওয়ার নেই, আজকে তো আবার যে কাজটা কালকে শেষ হয়েছে একটা, আজকে আবার আরেকটা করতে হবে। হাঁপিয়ে গেলাম। তো চলো এখন সেটা আগে করে নিই, মানে সরি ঠাকুরটাকে দিয়ে নিই, তারপরে আসছি। হচ্ছে আজকের ফুল, বাকি সব তো বাজারের, কিন্তু এই যে এই ফুলটা আর এইটা নাকি এটা জানি আমাদের গাছের। তো চলো পুজোটা দিয়ে নিই। আজকে তো কি আম দুধ দিতে হবে। আর এখানে এই দিদনে জাম এনেছে, তো বাকিগুলো রেখে এখানে ঠাকুরের জন্য রাখা আছে। আর এখানে ফল আছে, দেখি আম কেটে দিই নাকি কলা কেটে দিই। চলো ঠাকুরটা দিয়ে নিই। তো দেখো একদম সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে। এখানে তো আমি বললাম আমার না দিলে ভালো লাগে না। এখানেও লাল ফুল দিয়ে এখানে সাজিয়ে দিয়েছি। এবার খাওয়াটা বলি, এখানে তো দিয়েছি এক্সট্রাভাবে দুধ, কলা, আম, জাম, এখানেও দিলাম, এখানেও দিলাম। তারপরে আমার কি মনে হলো এখানেও দিয়ে দিই, এখানে দিয়ে মানে বলবো যে তোমরা সবাই ভাগ করে খেয়ে আন, গোপালও যাতে খেয়ে নিয়ে এসে, উপরেই আছে বেশি দূরে তো নেই, সিঁড়ি দিয়ে নেমে এসে খেয়ে নেবে। তো যাই হোক এখানেও আমি দিয়ে দিয়েছি। আর ফল বলে খালি দিতে নিই, তো এখানে নকুল দানা না কি বলে এটাও দিয়ে দিলাম। চলো পূজাটা দিয়ে নিই, আর এখন আর শেয়ার করছি না কিছু, কালকে তো দেখলেই। চলো।
না হলে
পরে না আমার আবার আগে সব খাওয়া শেষ করে নিয়েছি। এটা কি?
আমদুধ।
এটা কি খাইয়ে নিছি আমরা, আর কি রাখছো?
তুলসী পাতাটা কই?
তুলসী পাতা আগে ফেলা দিছি, এহেও খাইয়ে নিছে। আমি কি খাবো? কেমন খাই এটা? কাপড় ঢেলে দেবো। কথা কি কইব, মুখটা চলতেই আছে চলতেই আছে। আমি কইতাছি কাপড় ঢেলা দো, খাইতেই আছে নিয়ে নিয়া। আমরা এখন বানাচ্ছি বিষ, কে কে খাবে এসে পড়ো।
বিষ খাওয়ার লেগে রেডি। চিনির বোটার বোটা চিনির কৌটু নিয়ে কৌটু। দদিয়ং নয়ং মম নমস্তুতে দনয়ং মম দদিয়ং নয়ং মম।
কি দাঁড়া না, সব সময় খাওয়ার জিনিস লইয়া ইয়ে করো।
দেখছো তো, তোমার ঘরে এরকম ক্যাচ ক্যাচ, তোমার ঘরেও কইতেছে, তোমাদের বাড়িতে এমন ক্যাচক্যাচি মাসি আছে? থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। দেখো মা, এরকম ফাজিল দেখছো,
থেকে
সোবরা একদম ঘুম পাড়া দেবো। ফাজিল হারামজাদা। ওই ওই দেখো অন কি লেগে সরাইছে, দেখাও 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 দেখো, এত বড় টুকরা না কি শরবতে দিব, তোমরা খাইও মায়ের শরবত, গুড়ের বিষাক্ত গন্ধ এটার মধ্যে আছে।
আমরা খেতাম। আমি একটা নাক বন্ধ করতাম।
তো খায়া এই পড়বি না, এই পড়বি না, চুপ, দাঁড়া দাঁড়া দাঁড়া, সাবাস।
বাড়িতে ভূত ঢুকছে।
হ্যাঁ আমগো ঘরে এমনিও ভূত আছে।
এই যে বইটা
খাবি? না ভালো না, ভালো না, আমি শরবত দিয়ে খাবো। এই পড়বি না,
আমি শরবত দিয়ে খাবো। আমি সব খাবো। আমরা একটা আর যদি শরবত দিয়ে খানো।
আমি যদি গু খাই তাহলেও খাবি, আমি যদি বিষ খাই তাও খাবি। নাদান। ওই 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 দেখো,
আরে এই যে আপেল কেমনে কাটছে।
মা লও,
এখন এখান থেকে গীতারানী দেব প্রধার রহে হ্যাঁ।
খতরনাক,
এটা দিছিস কেন? এটা না করে
এই যখন মা মেয়ে ঝগড়া লেগে যাবে,
এটা খুব খতরনাক।
দাও এটা আমাদের আম পানা মিলাও, আর
তারপর
এটা ভাল লাগবো না।
আর ঘুরাইও না এটাতে।
এদিকে আয় পাপাই,
আরে না,
ঠিক আছে?
এটা দাও।
দাও এটা মানে দাও,
খা, খাইয়া বরবাদ কর।
হয়েছে হয়েছে আর না,
আরে এটা লোক এটা কেন? ঠিক আছে,
এটা অলরেডি বরবাদ হয়ে গেছে, আমি আরেকটু বরবাদ করে দিলাম। দাও এটার মধ্যে দাও।
আরেকটু দাও না মা।
না না না, দেখো বিচি পড়ে যাবো।
না না,
না
হবে দাঁড়া, আমি খাইনি।
তোর কাপ কই?
আমারটা এটা আসলো নিয়ে নিছে।
চিনির থেকে চিনির লগে গুঁড়ো টক্কর দিতে পারবো না।
অনকি খাবি?
হ্যাঁ দাও।
রং রং করে ঢং ঢং করে।
এটা আমার, এটা আমার।
বাই।
তো হেরে একটা কাপ না দে।
Thank you, thank you.
মার কই, ভাইয়ের কই? তুই যে আনতাস, তুই খাস নাই?
এই দেখো শুরু করে দিচ্ছে।
মজা লাগছে দে।
হ্যাঁ,
নে, মজা লাগছে।
কি লাগছে খায়া? বমি লাগছে।
ওই যে ওখানে দে না।
খাইবা তুমি একটু?
না, সুমুরে দে।
এটা সরা তো, চিনিটা সরা।
এক শরবত বানাইতে গিয়ে দেখো কত কান্না। আমি তো জায়গা, আমি এগুলো গুছাতে টুচাতে পারবো না, আমার ওইখানে বহুত কাম আছে।
বেশি হইলে আমারে দিয়ে দে।
এই দেখো, বেশি দেখতে হবে না।
না না পাপা, চিনি ভালো লাগবে না।
I flash off, yes. Bye bye, हम आपके सामने बाद में आएंगे। सुबह से हम सिर्फ एक बार आए हैं और नहीं आए हैं, तो हम दोबारा फिर से आएंगे बाद में, काम खत्म होने के बाद। Bye bye.
দিদি, ধূপকাঠিটা থাকবো না।
হ্যাঁ,
মনে সেলিব্রিটি দেখানো যাবো না।
পড়তে যাবি কি যাবি?
পড়তে যা, যা পড়তে যা, পড়তে যা,
যেমন তুমি নিজে পড়ো।
যা পড়তে যা, পড়তে যা, যা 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 পড়তে যা।
ইস রাম, পাপাই চুল ছাড়।
হ্যাঁ ছাড়লে আমি ছাড়বো, হ্যাঁ ছাড়লে আমি ছাড়বো।
ছাড় ছাড় ছাড়, চুল ছাড়, চুল ছাড়। আমি তো আমার চুল উড়ে আনবো, আবার উড়ে আনবো বলে কোথায় উঠায় নেবো।
তো হেড চুলকে উঠাতে পারবো না?
ছাড়, চুল ছাড়, ছাড়।
পাপাই চুল ছাড়,
ব্যথা লাগে।
এমনি ছাড়বি।
তোমাদের বাড়ি যেমন উৎপাত করা বাচ্চা আছে, থাকলে আমাকে অবশ্যই জানাবে। দেখো লজ্জা করে না মেয়েটা ওই রুমে কাজ করতেছে, নির্লজ্জের মতন খাই লেতেছে, তাও কি দুই কাপ দুই কাপ আমার ভাগে চাটা মাইরে দিই তখনই। শরম লাগে না? শরম লাগে না? তাও কি কোটা নিয়ে বইছে আবার, আবার মোবাইলে কি দেখি এগুলি? গুড ইভিনিং ফ্রেন্ডস, কে এটা? ও গৌরী পাল কাকিমুনি।
कितना भी झगड़ा हो, कभी लड़कर अपने मायके नहीं जाना, कभी लड़कर मत जा, इनकी छाती पे मुंह धलो और मत जा।
नहीं जाऊंगी, जा। कोई कितना ही झगड़ा करे, सास कह भी देते हो तो तू तेरे पिताजी के पास जा, तू अपने बाप के घर जा।
এগুলি কি ভিডিও বানায় কাকি? তোমার জাল এসব কি ভিডিও বানায়? খাইতে এতটাই ব্যস্ত, তোমরা দেখলা তো? আমার মা কিন্তু খাইতে বহুত ভালো পায়। তখন সর না মাত্র সরা, তুই তাকাও কি খাইতে তো সত্যি ভালো
খাইতে তুই ভালো পাস না, তুই খাইতে ভালো পাস না দেখেই তোর অবস্থা এরকম।
না তো। যাই হোক কইতে দাও। এর লিগাই তো আমি যে তখন প্রসাদটা মাখতাছিল মাখছিল, আমি যে কইলাম আমার একটা কিছুতে ঢাইলা দাও, পরে মাইয়া পরে খাক, আগে নিজের খাওয়াটা শেষ করি। নিজে আগে আম খাইয়া নিতেছিল, পরে তা ক্যামেরা অফ করার পর কয় না আমি এটা খায়ালে আমি মুখের থেকে মুখেরটা শেষ করার পর আমি তোর কইতে রয়েছিলাম, কিন্তু না আগে আমটা পুরো শেষ করার পর আমার গিয়ে কইতো।
সন্ধ্যেবেলা কি করবো?
ঠিক আছে, আমার স্বাস্থ্য
এগুলি ভালো না, বুঝছো তো?
জাগরক কইতাছে সেরা জানে যে তোর স্বাস্থ্যটা আর আমার স্বাস্থ্যটা।
আমি যথেষ্ট ঠিক আছি, তুঙ্গ মতন না, একটু হাঁটলে হ্যাঁ হয়ে যাইগা।
হ্যাঁ, আমি তো হ্যাঁ হই না।
হ্যাঁ ঠিক আছে, মা যখন হ্যাঁ হয়ে যাবে আমি আবার দেখামু,
ঠিক আছে, আমি লগে থাকুমি।
তুমি তো থাকবাই লগে।
তোর দাঁড়া কি করবো?
তোর কিছু করছি আমি? তুই তো কে লেগে ইন্দুরের গুঁড়ার মতন পড়স। এই রাম, ইন্দুরের গুঁড়া কম হলদির গুঁড়া, কম হলদির গুঁড়া কই ইন্দুরের গুঁড়া। পার্টিতে যাবো, যাত্রা পার্টি মানে?
যাত্রা পার্টি,
আমি কিটি পার্টি শুনছি, যাত্রা পার্টি আবার কি? শোন না, যাত্রা পার্টি মানে?
যাত্রাপালা দেখায় তোরা ভাই বোনের জায়গা,
মানে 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 কি লিগে আমরা ফাংশন করতে যাবো?
ফাংশন করতে যায়, নাটকবাজির ফাংশন।
ডাইরেক্ট কর না যে তোমার দেখতে ইচ্ছা করতেছে। অন কি করম কও, যার মাই এরম নাটক করে পোলা মাইয়া তো নাটক করবোই না। আগের গাড়ি যেখানে যায় পিছের গাড়ি তো ওইখানেই আয় না।
কখনো কোনো এবার এবার কখনো কোনো ইঞ্জিন আর ট্রেন আলগা হয়ে যায়,
মুন্ডি হিলায় না, ঘেটে পড়ে যাবো গা। কি
কোনো যে ইঞ্জিন আলগা হয়ে যায়, ট্রেন আলগা হয়ে যায়।
আমি শুনছি হের কথাটা ইঞ্জিনিয়ার প্রথমে, তারপরে ওখানে লিখে আবার জিজ্ঞেস করলাম ইঞ্জিনিয়ার ট্রেন আলাদা হয়ে যায়। খাই কেমনে দেখো, বুড়ি মানুষ গো মতো।
চাটা খালি
চা এই দেখো তো আমার ক্যামেরা কত দূরে, আমি এখানে ক্যামেরা রাখছি, কই চাটা পড়ো না, আমার চা পড়বো না,
তোর চাটা, তোর চা পড়বো না।
ঝগড়াটনি। এই যে দুফোর জুইরা যে এই জায়গাটা নিয়ে বয়, কারো বাপের সাধ্য নাই এই জায়গাটার মধ্যে বয়। এখানে হইলো ইনি আর ইনি হইলো এখানে। এই জায়গা মানুষ খাইটা রোদুর মধ্যে আয়া পইরা এখানে বইতে গেল, এই মানুষের ঠেলে ফেলা দেয়। মা মাইয়া একদম সেম, আমরা আলাদা, আমরা ভালো। এই জায়গাটাতে আবার তোমরা, আমি আবার তোমার মতন হইনি, ট্রেন আর ইঞ্জিন আলাদা হয়ে গেছে, ঠিক কইছে।
তো চাটা ঠান্ডা হইতেছে তো।
দেখছো দেখছো কি করে মনো, গাল টাইনা নিয়ে আয়া পড়ছে।
ফোন স্কেল ল, স্কেল লইয়া বাড়ি দে।
মনো গাল টাইনা হাতে নিয়ে আয়া পড়ছে। তখন আমার কিছু একটা করবো করবো না, আমি কেন কি ক্যামেরা অন আছে আমি দেখা দেবো।
স্কেল।
দেখছো কি করে, পারব না আমি কাম করানোর বেলা কাম করায়, তারপরে আবার এইসব করে।
এ শুনতো, ঠাকুর ঘরে ফ্যান।
সব গুছিয়ে নিয়েছি যেগুলো মা আগে মানে বলেছিলাম যেগুলো ধুয়ে দেবে, আজকে তো গুছাবো বলেছিলাম, তো এই যে গুছিয়ে নিয়েছি, এখানে সাইডে রেখে দিয়েছি। চলো এখন আর কিছু করার নেই, আমি বিছানা মানে আজকে যা কাজ নিয়েছিলাম, এক সেকেন্ড, যা কাজ নিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। হয়ে গেছে বলতে মানে কমপ্লিট হয়নি বানানো, কিন্তু আজকে আর করবো না, অনেক হয়েছে, আমার গরম লেগে গেছে। এই বানানোর চক্করে আমার ভিডিও করা হয়নি। कोई ना, स्पेशल ब्लॉग आ रहा है बाद में, अभी नहीं बोलेंगे किसका है, সরি কিসের। চলো পরে আসি, ধাপা। তো অনেক সময় পরে আসলাম, আজকে সারাদিন আসাই হয়নি। এখন তো ঘুমিয়ে পড়বো। তোমরা হয়তো ভাবো যে আমি মাথা কেন চুলকাই গরমে, এই তো কোনো উকুন টুকুন নেই। আর আজকে তো বলাও নেই যে আমি কিসে ভাত খেয়েছি। আজকে খেয়েছি মাছ আন্টিদের বাড়ি। মা আন্টি জানি কি মাছ আনছে? হ্যাঁ
কে খাইছে মাছ?
আরে পেটি থাকে, দিল দিল শেপের মাছ থাকে।
কি কে খাইছে কে?
আমি
ক পেটি থাকে, শেপ থাকে, ধরালন কি মাছ আপনারা?
কাতল মাছ, আমার নাম, আমার হিসাবে যদি আমার জিজ্ঞেস করা হয় তাহলে কাতল মাছ।
ক পেটি থাকে, চার পিস থাকে, তিন কোনা থাকে।
হ্যাঁ দিল শেপের থাকে। ওই তো ওই মাছটা দিয়েই খাইছি, মাছের নামকরণ হয় নাই এখনো। আর ইনি ঘুমিয়ে পড়ছে, দেখো তো এই দেখো কি গভীর ঘুম, দেখবে, দেখতে থাকো কি ওই দেখো কি গভীর ঘুম, কি গভীর ঘুম। সব নাটক নাটক। এই সাথে দেখো কি অবস্থা, লেত্রা। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night. 12 মিনিটটা 13 মিনিটের ভিডিও আজকে। এমন মা গুড নাইট। কেরম লাগছে আজকে ভিডিওর মধ্যে যা ইচ্ছা তো শুনছো আমার থেকে। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা,
ও আমি ফ্যানটা দিতেছি।
বাবা এদিকে ভিডিও তো শুনাইতেছ।
দেখো দাদাগিরি করার লেগে দাঁড়াইছে। তো ওই হাতটা ও কোমরে তো টুনটুন মধ্যে লাগবো। হ্যাঁ, ফ্যান চালাবে না, সবসময় আওয়াজ হবে। Bye bye, এই গুড নাইট কো, বাই বাই কো, বাই বাই কো। ও ফ্যান চালা দিছে। তুই ঘুমায় গেছিস, তুই ঘুমায় গেছিস। হ্যাঁ, এগুলো দেখতে কেন? ছাড় না, ছাড় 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 না।